এমনিতে সাধারণ একটি ইনস্টাগ্রাম পেজ, এরকম হাজারো রকম ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ায় পেজ রয়েছে। সেই রকম islampur কাপলস নামে একটি সোশ্যাল মিডিয়ার একটি পেজে বিভিন্ন যুবক যুবতীর ছবি দেওয়া হয়। ধীরে ধীরে তার জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে। তবে প্রথম দিকে তেমন গুরুত্ব দেওয়া না হলেও ধীরে ধীরে এই পেজে অন্যদের প্রোফাইল থেকে ছবি নিয়ে তা এডিট করে এখানে দেওয়া হতো। এই যুগলদের অনেকেই ভাই বোন কিংবা নিছকই বন্ধু। বিষয়টি জানাজানি হতেই আলোচনা শুরু হয়। এই নিয়ে islampur পুলিশ জেলার Cyber Crime থানাতেও বহুবার অভিযোগ জানানো হয়, কিন্তু সুরাহা হয়নি। মালিকানা গোপন রেখেই চালানো হচ্ছে এই পেজ। এই সমস্যার সমাধানে এদিন Cyber Crime থানায় অভিযোগ দায়ের করলো islampur শহর কংগ্রেস নেতৃত্ব। অবিলম্বে এই পেজ বন্ধের দাবি জানিয়ে সূত্রধারকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
দেখুন, আজকে আমাদের টাউন কংগ্রেসের পক্ষ থেকে তানভীর রাজার লিডারশিপে আমরা সাইবার ক্রাইমে একটা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশন হচ্ছে এখানে islampur এ একটা সোশ্যাল সাইট চালাচ্ছে, কে চালাচ্ছে এখন পর্যন্ত আমরা জানি না। সোশ্যাল সাইটের নাম হচ্ছে islampur কাপল। ওই islampur কাপল বলে সাইটটা চালাচ্ছে ইলিগালি, যেখানে মায়ের সাথে কেউ ফটো তুলছে ছেলে, ওটাকে কাপল শো করে ওখানে আপলোড করা হচ্ছে, বোনের সাথে, পিসির মেয়ের সাথে, হ্যাঁ, এরকম নানা রকম ফটো যেটা প্রাইভেসি মানুষের নিজের নিজের ফেসবুকে বা স্ট্যাটাসে আপলোড করছে, ওটা ওরা কালেক্ট করে স্ক্রিনশট নিয়ে ওই সোশ্যাল islampur কাপল গ্রুপে ওরা আপলোড করছে। তার জন্য আমাদের islampur বা আশেপাশের এলাকায় একটা অরাজকতার মতো সৃষ্টি হয়েছে। অনেক লোক সুসাইড করতে বাধ্য, অনেক লোক কি বলছে যে ডিপ্রেশনে চলে যাচ্ছে। যেটা প্রাইভেসি আছে ওই প্রাইভেসিটা ইলিগালি এরা পাবলিক করে দিচ্ছে আর সোশ্যাল সাইটে, সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছে। তার জন্য ওটার বিরুদ্ধে আজকে আমরা কংগ্রেসের পক্ষ থেকে সাইবার ক্রাইমে আমরা একটা ডেপুটেশন দিলাম। যদি এটা বন্ধ করা না হয় তাহলে আমরা এসপির কাছে যাব। তারপরেও যদি কোনো অ্যাকশন নেওয়া না হয়, ওই গ্রুপটাকে বা যে চালাচ্ছে ওই গ্রুপ চালককে না ধরা হয়, ওকে শাস্তি দেওয়া না হয়, তাহলে আমরা বাধ্য হব রাস্তা নেওয়ার জন্য, আন্দোলনের জন্য।